রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার পরিবারের সকলেই ভীষণ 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 ভালো আছো। আজকে আবার চলে এলাম তোমাদের সাথে কিছু আনন্দের ঘটনা শেয়ার করতে, কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করতে। প্রত্যেক দিন আমাদের বিভিন্ন রকম অভিজ্ঞতার শিকার আমরা হই, প্রত্যেকেই, আমি বলে নয়, প্রত্যেকেই, প্রত্যেকটা মানুষজনই যত দিন যায় বিভিন্ন রকম অভিজ্ঞতা হয়। তো আমারও কিছু অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার কথাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। কারণ পরিবারের সাথে না আনন্দ বলো দুঃখ বলো ভাগ করে নিলে দুঃখটা যেমন কমে আর আনন্দটা কিন্তু তেমন বেড়ে যায়, বেড়ে যায় মানে দ্বিগুণেরও বেশি হয়ে যায়। সেই আনন্দটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তোমরা তো সকলেই জানো যে আমরা পুরীতে বেড়াতে গিয়েছিলাম জগন্নাথ দেবের কাছে। তো কেমন ছিল আমাদের সেই জার্নি বা সেখানে গিয়ে কতটা আনন্দ হয়েছে এবং আমার সোনা বাবারা কী লীলা খেলা দেখিয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার না করলে কোনোভাবেই আমার হবে না। এবং ছোট ছোট ভিডিও তো হয়তো করেছি এবং ভবিষ্যতেও করব, কারণ ছোট ছোট বিভিন্ন ঘটনা রয়েছে সেগুলো শেয়ার করব, কিন্তু বড় ভিডিও না দিলে না এই অভিজ্ঞতার কথা পুরো শেয়ার করা যাবে না। আমাদের জার্নি ছিল বুধবার রাত্রিবেলায়, তোমাদেরকে বলেইছিলাম, অর্থাৎ শিবরাত্রি শুক্রবার ছিল, ঠিক তার আগের আগের দিন আমরা গিয়েছিলাম। আর সেখানে যাওয়ার সময় আমাদের ট্রেনে সিট পড়েছিল। আমরা তো চারজনে গিয়েছিলাম সোনা বাবা ছাড়া, মানে আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড আর আমার মা, আর তার সাথে ছিল আমার সোনা বাবারা। এবার আমাদের সিট পড়েছিল দুটো মিডিলে আর দুটো আপারে, ঠিক আছে। এবার আমার না একটা প্রবলেম আছে, প্রবলেম বলতে আমি যদি উপরের দিকে উঠি ভীষণ মাথাটা ঘোরায়, ঘাম টাম দেয়, তো মানে বেশি উপরে উঠতে পারিনি এবং ডাক্তারের বারণও আছে। যাই হোক, তো এখন মিডিলে তো মেয়েকে আর মাকে দিয়ে দিয়েছি। এবার তাহলে হাজব্যান্ডও আপারে উঠেছে, এবার আমাকেও আপারে উঠতে হবে। এবার আমি তো আর আপারে উঠতে পারছি না, মানে দেখলেই যেন আমার মাথাটা ঘোরাচ্ছে, কী করব। তো আমি যাই হোক, প্রথমে তো গোপাল সোনাদের ট্রেনে ওঠানোর পর আগে ওদের ডিনারটা দিয়ে দিয়েছি, বাড়ি থেকেই রান্না করে নিয়ে গেছিলাম আমার সোনা বাবাদের জন্য আর মেয়ের জন্য ফ্রাইড রাইস আর আলুর দম। আর ওদের এক মামি, সে ওই দিন বিকেলে এসে ওদের জন্য এক বাক্স মিষ্টি দিয়ে এসছে, যে ওরা রাত্রে ডিনারের পরে যেন অবশ্যই এটা খায়। তো ভালো কথা, ওগুলো নিয়ে গেছি। তো আমাদের যে কো প্যাসেঞ্জার ছিল ওনারা ভীষণ ভীষণ ভালো, মানে এত ভালো যে কি বলবো। তো ওনারাই সোনা বাবাদের দেখে সাথে সাথে ওনাদের সিটটা ছেড়ে দিয়েছে যে না, এখানে বসেই সোনা বাবারা ওদের ডিনারটা করুক, এই সমস্ত বলেছেন। তো যাই হোক, ওখানে আমি একটা ওদের জন্য কাঁথা নিয়ে গিয়েছিলাম, তো সেই কাঁথা পেতে ওদেরকে ডিনারটা দিয়েছি। এবার ওদের ডিনার করছে আর বাকিরাও সবাই ডিনার টিনার সেরে নিয়েছি। এবার তো আমাকে উঠতে হবে। এতক্ষণ তো ভাবছিলাম কী করে উঠবো কী করে উঠবো, এবার তো সেই সময় আসন্ন, তাহলে কী করে উঠবো আমি, আমি তো চিন্তা করেই পাচ্ছি না। এবার ভীষণ ভয় লাগছে, ঘাম টাম দিয়ে দিচ্ছে। তো আমি তখন সোনা বাবাদের বলছি কি, বাবারে তোরা একটা ব্যবস্থা কর, কিছুতেই তো আমি ওখানে উঠতে পারবো না, আমি ওখানে উঠলে তো আমার হয়ে গেল, উঠতে তো পারবোই না, বরং মাথাটা তো আরও ঘুরে টুরে আর একটা কীর্তি হবে, এই চিন্তাই করছিলাম। এবারে মা আর মেয়ে তো যথারীতি শুয়ে পড়েছে, ওরা উঠেও পড়ে উঠে পড়েছে আর শুয়েও পড়েছে। এবার আমার ওঠার পালা, আমি তো অবস্থা খারাপ। আমি বলি তাহলে এক কাজ করি, মেয়ের ওই মিডল বাথেই কোনো রকমে ওদেরকে শুয়ে দিই আর আমি বসে রাতটুকু কাটিয়ে দেবো, কারণ রাতটুকু কাটালেই তো ভোরের মধ্যে পৌঁছে যাবো। ভালো কথা। এবার হঠাৎ করে ওদের থেকেই একটা মেয়ে, সে কলেজেই পড়ে, মানে ওই ফ্যামিলি যারা এসছিলেন আর কি, ওনারা চোদ্দো জনের টিম, ওরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, মানে ফ্যামিলি আর কি। তো ওখান থেকে একটি কলেজে পড়া মেয়ে এসে আমাকে বলছে, আন্টি তাহলে এক কাজ করো, তুমি আমার সিটটায় চলে যাও, আমার পাশেই আছে মিডিলে, আর তোমারটাই আমি চলে যাবো। মানে আমি বিশ্বাস করো ভাবতে পারিনি, কারণ তার আগে আমি সোনা বাবাদের বলছিলাম, বাবারে তোরা একটা ব্যবস্থা কর, আমি জানি না কী ব্যবস্থা আমি করব, কিন্তু তোরা প্লিজ একটা ব্যবস্থা কর, না হলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। বিশ্বাস করো তারপরেই মেয়েটা এসে আমাকে বললো, তাহলে এটা বলো ওদের খেলা ছাড়া তোমরা কি বলবে। এটা তো একটা হলো। এইবার যথারীতি শুয়ে পড়লাম মিডলে, ভোরবেলায় পৌঁছেও গেলাম। সোনা বাবাদেরকে পাশে নিয়ে জড়িয়ে ধরে গায়ে ঢাকা টাকা দিয়ে, এসি ছিল তো নাহলে ঠান্ডা লেগে যাবে, তো গায়ে ঢাকা টাকা দিয়ে যাই হোক পৌঁছালাম। এবার ভোরবেলা পৌঁছানোর পরে শোনো, আমাদের একটা হোটেলের সাথে কথা বলা ছিল। তো সেই হোটেলটা না বেশ কিছুটা দূরে, মানে সমুদ্র থেকে একটু দূরেই হবে। তো কিন্তু রুম টুমগুলো ভীষণ ভালো ছিল। যাওয়ার পরে এবার যেহেতু মোটামুটি কথা বলা আছে, আমি যদি এখন না থাকি তো একটা কথার খেলাপ হয়ে যাবে। কিন্তু ওই মানে ওই পরিবেশটা দেখে আমার ঠিক ভালো লাগছিল না, কারণ সমুদ্র থেকেও দূরে, তাহলে সমুদ্রে সবসময় যাবোই বা কী করে। পুরীতে যাওয়া মানে সমুদ্র উপভোগ করা, জগন্নাথ দেব দর্শন ছাড়াও সমুদ্র উপভোগ করা, এটাই তো মানুষের একটা শখ থাকে।
এবার কি করব, বসে আছি। তো ওই হোটেলের যিনি মালিক উনি ছিলেন না। এবার আমার হাজব্যান্ডও ভেতরে গেল। তো আমাদের কথা ছিল ওনারা পাঁচতলায় দেবেন, তো ওদের লিফট আছে, কোনো অসুবিধা হবে না। কিন্তু ওই লোকেশনটা আমার একদম ভালো লাগেনি। এবার যাওয়ার পরে দেখা গেল পাঁচতলাটা অলরেডি বুকড হয়ে গেছে, আর দোতলায় থেকে কোনো লাভ নেই, আর পুরো কনজাস্টেড। তো আমার হাজব্যান্ড বললো বাদ দাও, তাহলে আমরা অন্য কোথাও একটু যাই খুঁজি। তো ওই বিচের ধারে আমাদেরকে বসিয়ে রেখে আমার হাজব্যান্ড খুঁজতে গেছে। যার ওর জামাটা খুলে গেছে, একটু বাঁধছি, হ্যাঁ। তো হাজব্যান্ড তো তখন খুঁজতে গেছে হোটেলে। এবার অনেকক্ষণ ধরে খুঁজছে খুঁজছে, এদিকে ওদের নিয়ে ভীষণ ক্লান্ত হয়ে গেছে। আর বলছি বাবারে কী কষ্ট হচ্ছে, আর ভালো লাগছে না। রোদটা উঠছে পুরীতে না, ভোরের দিকটা ঠান্ডা হলো। এবার আমরা পৌঁছেছি ভোরবেলায়, কিন্তু পৌঁছালেও এবার সঙ্গে সঙ্গে তো আর হোটেল খোলে না। এবার পুরো আটটা সাড়ে আটটা যখন বেজে গেছে, আমরা বিচের উপর ধারে বসে আছি, কারণ হোটেল তো তখনও পাইনি। এবার আমার হাজব্যান্ড খুঁজেই যাচ্ছে খুঁজেই যাচ্ছে। কিছুক্ষণ পর একটা দুর্দান্ত হোটেল খুঁজে পেলাম। বিশ্বাস করো, মানে পাওয়ার কথা নয় ওইভাবে, কারণ এখন পুরো পিক সিজন, এত ভিড় এত ভিড়, এবং এত ভালো লোকেশানে একটা হোটেল পেলাম, পুরো একদম সি বিচের উপরে, গুচিকার হাউস বলে। যারা পুরী গেছে তারা নিশ্চয়ই জানবে। ভীষণ ভালো লোকেশনে পেলাম, যেটা মানে হোটেল থেকে বেরোলেই সমুদ্র, যেটা সব থেকে ভালো লাগার, এবং হোটেলের বারান্দা থেকেও সমুদ্রটা দেখা যাচ্ছে। এই যে একটা অদ্ভুত পাওয়া, যে আমরা ভাবতেই পারিনি এত ভালো হোটেলে পেয়ে যাব। তো যাওয়ার পরে যাই হোক, ওখানে গিয়ে তো দেরি হয়ে গেছে। তারপর সাথে সাথে আমার হাজব্যান্ড বেরিয়ে টিফিন টিফিন নিয়ে এলো আমার সোনা বাবাদের জন্য। তোমার ইডলি, ওখানকার স্পেশাল বড়া, তারপরে খাজা, পুরীর মেন হচ্ছে খাজা, এইগুলো দিয়ে তো আমার সোনা বাবারা ব্রেকফাস্ট করলো। তারপরে আমরাও ব্রেকফাস্ট করে ওদেরকেও একটু শুয়ে দিলাম আর রেস্ট নেওয়ার জন্য, কারণ এতটা ধকল হয়েছে, জার্নি করে গেছে। আর আমরাও একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে সমুদ্রে গেছি স্নান করতে। আর সেদিন সমুদ্রে নিয়ে গেছিলাম আমার সন্দেশ সোনাকে, সন্দেশ সোনাকে নিয়ে গেছি স্নান করতে। এবার শোন, এইবার তো মেন খেলাগুলো ঘটে গেছে আমার সাথে। তো এরকম স্নান করাচ্ছি করাচ্ছি, হঠাৎ একটা মহিলা সমানে ডাকছে, ও নন্তু নন্তু। আমি ভাবছি বোধহয় তার ছেলেকে ডাকছে। তো কিছুক্ষণ পর আমাকে বলছে, তুমি কি ভাবলে, আমি কি আমার ছেলেকে ডাকছি ভাবলে? আমি বললাম হ্যাঁ। বলছে না গো না, আমি যে তোমার গোপাল সোনাকে ডাকছি, আমাকে দেবে একটু কোলে? আমি বলছি হ্যাঁ, কেন দেবো না, নিশ্চয়ই দেবো। বলছে না সবাই তো দেয় না। আমি বলছি না সে হোক, গোপাল সোনা সবার, গোপালকে তো আর আটকে রাখা যায় না, গোপাল সোনা সবার, নিশ্চয়ই চান করাবেন। তো উনি স্নান করালেন এবং উনিও অতক্ষণ রাখলেন। ওনার বোধহয় ছেলেরও একটা ইউটিউব চ্যানেল আছে। যাই হোক, তো।
ওনারা ছবি টবি তুললেন, তোলার পর অনেকক্ষণ ধরে স্নান করালেন এবং আরও আরও অনেক ফ্যামিলি এসে ওকে স্নান করিয়েছে, ছোটো ছোটো বাচ্চারা স্নান করিয়েছে। এবং যাওয়ার সময় বলে যাচ্ছে কালকে আসবে, তো বলছি হ্যাঁ কালকে নিশ্চয়ই আসবো। তবে হয়তো আমার সন্দেশ সোনার একদিন স্নান হয়ে গেল, আমরা তিন দিনের জন্য গেছি, আর পরের দিন কিন্তু সন্দেশ সোনা আসবে না, অন্য একজন আসবে। বলছে সে যেই আসুক আমি স্নান করাবো। ভালো কথা। তা এইভাবে তো হলো। হওয়ার পর প্রথম দিন আমরা বাড়িতে গেলাম, গিয়ে নিরামিষ সমস্ত রান্না বান্না নিয়ে আসা হয়েছে। ওদের তো বাসন আমি নিয়েই গেছিলাম, তো ওখানে দুপুরে খেতে দেওয়া বা বিকেলের খাবার, রাতের খাবার সমস্ত সুন্দরভাবেই অ্যারেঞ্জ হয়ে গেছে, কোনো সমস্যা হয়নি। এবার বলি পরের দিনের ঘটনা। তো পরের দিন আমরা গিয়েছিলাম জগন্নাথ মন্দিরে। হ্যাঁ, তো জগন্নাথ মন্দিরে গিয়েছিলাম এবং সেখানে আমার ছোটো ছোটো পুচকুগুলোকে নিয়ে গেছিলাম, মানে আমার ননি বাবাদেরকে নিয়ে গিয়েছিলাম, ঠিক আছে। তো ওইখানে গিয়ে ননি বাবারাও দর্শন করেছে জগন্নাথ দেবের মন্দির। হ্যাঁ, তো যখন জগন্নাথ দেবের মন্দিরটা দূর থেকে দেখতে পাচ্ছি না, অত ভিড়ের মধ্যে, এখন ভীষণ ভিড়, তো ওই ভিড়ের মধ্যে যখন জগন্নাথ দেবের মন্দিরটা দেখতে পাচ্ছি না, বিশ্বাস করো চোখের জল আটকে রাখতে পারিনি। তার কারণ হচ্ছে তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার না করলেই নয়, আমার এই জগন্নাথ দেব দর্শনের মানে জগন্নাথ মন্দির যাওয়ার মেন কারণ হচ্ছে আমাকে যে জগন্নাথ দেব স্বপ্নে দর্শন দিয়েছিলেন, উনি যে জানিয়েছিলেন যে আমি যেন ওনার ওখানে একবার যাই, তো তারপরে আমি অস্থির হয়ে উঠেছিলাম যাওয়ার জন্য। এবং যখন আমি গেছি, বিশ্বাস করো ওই মন্দিরের চূড়াটা দেখে না চোখের জল ধরে রাখতে পারিনি। মানে এতদিনের অপেক্ষার ফল কবে দেখব সেটা যখন সামনে এসে গেছে, মানে সেই অভিজ্ঞতা আর কি বলবো তোমাদেরকে এক্সপ্রেস করতে পারবো না, সেই সুন্দর মুহূর্ত। তারপরে যাই হোক ওখান থেকে এসে সেদিন ওরা তো খুব ছোট, ওদেরকে তো সমুদ্রে আমি নিয়ে যেতে পারবো না, কারণ আমি এর আগেও শুনেছি এরকম গোপাল সোনা নাকি হারিয়ে গিয়েছিলো সমুদ্রে গিয়ে, তাই জন্য ওদের জন্য বোতলে করে জল নিয়ে এসে আমি স্নান করিয়েছিলাম আমার ছোটো ছোটো পুচকুগুলোকে। এবার মিষ্টি সোনাকে নিয়ে গেছি সমুদ্রে। তোমরা ছোটো ছোটো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে ও কীভাবে ওরা স্নান করেছে। বা সন্দেশ সোনার দিন না ভিডিওটা করা হয়নি, কারণ মোবাইলটা সমুদ্রে নিয়ে যাওয়া খুব চাপের। তো যাই হোক, মিষ্টি সোনার দিন নিয়ে যাওয়া হয়েছিল, ওই একদিনই নিয়ে যাওয়া হয়েছিল ফোনটা। তার কারণ ওটা ভিডিও করার পর আমার হাজব্যান্ড আবার ফোনটা রেখে দিয়ে যায়, কারণ ধরার কেউ ছিল না। তারপরে আবার আমরা স্নান করি, তখনও মিষ্টি সোনা করে। বাট সেই যে ঘটনাগুলো যেগুলো তোমাদের সাথে আমি তুলে ধরতে পারিনি মোবাইলটা না থাকার জন্য, সেইগুলোই তোমাদের বলবো। একটা বিশ্বাস করে দু বছরের বাচ্চা, মানে থপ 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 করতে করতে কি কিউট বাচ্চাটা এসে ওকে আদর করে বলছে, এ ভাই আয় আয় তোকে স্নান করাই। ও তারপরে তার দাদা আবার ওকে জোর করে একটু শুয়ে দিয়ে স্নান করাতে গেছিলো, বলে কি করছিস, ভাইয়ের কানে জল ঢুকে যাবে না, ভাইয়ের ব্যথা লাগবে না, আয় ভাই আয় বলে ওর গায়ে বালি দিয়ে সাবান মাখিয়েছে, ওর মাথায় স্নান করিয়েছে। সেদিন ছিল শিবরাত্রি। আমার ভীষণ ভালো লেগেছে, কারণ দেখো বাচ্চারাই তো ভগবান, ওরা এত সুন্দরভাবে মানে এই ছোট্ট সোনা বাবাকে স্নান করিয়েছে। আমার সোনা বাবা তো ভীষণ খুশি হয়েছে, কারণ ওর সেই খুশির মুহূর্তগুলো আমি উপভোগ করতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, আর আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো সন্তানকে যদি অন্য কেউ আদার্স এসে ভালোবাসে বা আদর করে তার কত ভালো লাগে বলো। আর একটি ছেলে যার বয়স খুব বেশি হলো তিরিশ পঁয়ত্রিশের মধ্যেই হবে, তো উনি এসে হঠাৎ করে বললেন যে ম্যাডাম একটা কথা বলবো? আমি বললাম হ্যাঁ বলুন। বলছে একটু গোপাল সোনাকে দেবেন, আমি একটু কোলে নিতাম। আমি বললাম হ্যাঁ হ্যাঁ নেবেন না কেন, নিশ্চয়ই নিন। তো নিয়ে এসে নেওয়ার পরে আমাকে বলছে যে আচ্ছা একটু স্নান করাবো? আমি বলছি হ্যাঁ করান। তো যাই হোক, তারা তিন বন্ধু মিলে ওকে নিয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। এবার আমার মেয়ে আর হাজব্যান্ডও রয়েছে সমুদ্রে, আমি দেখতে পাচ্ছি। আমি তো খুব একটা ভেতরে নামিনি, আর আমার সোনা বাবাকে নিয়ে অতটা ভেতরে নামাটা রিস্ক হয়ে যাবে বলে আমার মনে হলো। যাই হোক, কিন্তু জলের মধ্যেই ছিলাম। তো সেই ছেলেটা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, বেশ কিছুটা গেল, যাওয়ার পরে ওকে ধরে ওকে মাথায় নিয়ে, আমার সোনা বাবাকে মাথায় নিয়ে তিন ডুব দিয়েছে শিবরাত্রির দিন। হুম, তো দেওয়ার পরে অত বড় ছেলে বেশ কিছুক্ষণ ওকে স্নান করিয়ে আমার কাছে এসে ওই অত বড় ছেলে আমার পায়ে ধরে কেঁদে ফেলেছে। আমাকে বলছে আপনি জানেন না আপনি কি দিলেন? আমি বললাম না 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 এ মা আপনি পায়ে ধরছেন কেন? বলছে না না আপনি বুঝতে পারছেন না, আপনার কাছে আমি চিরঋণী হয়ে রইলাম, আমার বাড়িতেও গোপাল সোনা আছে কিন্তু আমি আনতে পারিনি, তো আনতে পারিনি, আর বাকিরা তো অনেকেই গোপাল নিয়ে আসে কিন্তু গোপাল কেউ ছাড়তে চায় না, এই যে আপনি আমাকে ছাড়লেন আর আমি ওকে স্নান করাতে পারলাম, এটা আমার কাছে পরম পাওয়া বলে হাওয়া হাওয়া করে কেঁদে ফেলেছে। আমি বলছি এমা এরকম করবেন না, কী আছে গোপালকে না ছাড়ার কী আছে, ও তো সবার, আলাদা করে আমার বা তোমার এরকম বলে কিছু নেই। বলে না আপনাকে আমি মানে আমার এই ফিলিংসটা এক্সপ্রেস করতে পারছি না, আমার মানে প্রচণ্ড আনন্দ হয়েছে। আর তার পাশাপাশি তার যে আর বাকি দুই বন্ধু ছিল তারা বলছে তোকে তো ম্যাডাম দিয়েছে, তাহলে তুই আর মন খারাপ করছিস কেন? বলছে না ম্যাডাম, আমার মানে ম্যাডামের কাছে আমি চিরঋণী হয়ে রইলাম, মানে কি যে পেলাম আমি এটা বোঝাতে পারবো না। তো ওনার ওই দেখে আমারও মনে হলো আমি যে কি পেলাম, একটা ছেলে যে কিনা যেটা চাইছিল সেই তার শখটা, তার ইচ্ছেটা, তার একটা ছোট ভালোবাসা যে গোপাল সোনার প্রতি, সেটা আমি একটু হলেও পূর্ণ করতে পারলাম, তার মানে তার ইচ্ছেটা পূর্ণ করতে পারলাম। কোনো মানুষের ইচ্ছে পূর্ণ করতে পারলে কত ভালো লাগে বলো। এবার আরেকটা বাচ্চা এসে আর চান করালো, এরকম হলো। আরও বেশ কিছু ফ্যামিলি আসলো, এসে স্নান করিয়েছে, ছবি তুলেছে, হয়ে গেল। এটা গেল শিবরাত্রির দিনের ঘটনা। তারপরের দিন অর্থাৎ শনিবার, শনিবার রাত্রে আমাদের ট্রেন ছিল রাত্রি দশটা চল্লিশে, হ্যাঁ। তো ওই দিনও তো আমি বলি তাহলে এক কাজ করি, সোনা বাবাদেরকে তো সমুদ্রের জলে স্নান করিয়েছি, বোতলে করে জল নিয়ে এসে আমার ছোটো ছোটোগুলোকে, কারণ ওদেরকে তো নিয়ে যেতে পারবো না, তাহলে মিশ্রি সোনাকেই নিয়ে যাই বলে মিশ্রি সোনাকে সেদিনও নিয়ে গেছি। আর ওই যে দু বছরের বাচ্চাটা বলেছিলাম আগের দিনে এসেছিলো, সেই বাচ্চাটা আবার এসছে, এসে বলছে ভাই এ ভাই আয় তোকে চান করাবো। এবং তার মা মাসি সবাই এসেছিলো, পুরো ফ্যামিলি। তারা, আমি তাদের কাছে পুরো অচেনা, জানি না কি ভালোবাসার টানে আমার কাছে রেখে প্রায় এক ঘন্টা তারা সমুদ্রের ভেতরে স্নান করেছে। আর বাচ্চাটা আমার কাছে আর আমার গোপাল সোনার কাছে বসে রয়েছে। আমি এক হাতে আমার গোপাল সোনাকে আটকাই, আর এক হাতে বাচ্চাটাকে আটকাই, কারণ সমুদ্রের ঢেউগুলো যখন বড় বড় আসছে। জানি না মানুষের আমার প্রতি এই ভালোবাসাটা, আমার প্রতি এই বিশ্বাসটা কি করে জন্মালো জানি না। আমরা কি অচেনা লোকের কাছে বাচ্চাকে ওরকম রাখতে পারবো? কিন্তু আমার প্রতি তাদের কি এতটা ভালোবাসা, সরি, যে আমার কাছে কি বিশ্বাস করে তার ওই ছোট দু বছরের বাচ্চাকে রেখে গেল। এক ঘন্টা, বিশ্বাস করে এক ঘন্টার জন্য বাচ্চাটা ওকে স্নান করিয়েছে, ওর সাথে খেলেছে। আবার বলে ওই বালিগুলোকে মেখে মেখে না বলছে আয় ভাই তোকে একটু ভাতু খাওয়াই, তোকে একটু মাছু খাওয়াই। ওরা তো আর বোঝে না যে গোপাল সোনা বা এ মাছ দেওয়া যাবে কি যাবে না, এইসব তো ওরা বোঝে না। ওরা ভালোবেসে যেটা ভেবেছে ছোট শিশু তাই বলেছে। তারপরে তার মায়েরাও এলো, এসে আবার একসাথে বসে ছবি তুললো। তারপরে আমাকে তারাও বললো যে দিদি সবাই তো গোপাল সোনা দিতে চায় না, আপনি যে দিলেন আর আমার বাচ্চাটা এত খুশি হয়েছে, কাল সারাদিন বলে গেছে গোপাল সোনার কথা। তো বিশ্বাস করুন দিদি, আপনার কাছে আমরা ঋণী হয়ে থাকলাম। আমি বললাম না না, ওটা কোনো ব্যাপার না, গোপাল সোনা সবার। তো এই যে ভালো লাগাগুলো। আর একটা বাচ্চা এসে, দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, এই সেলটা দেখো কত বড়, দেখতে পাচ্ছ? দেখো, হুম, এই সেলটা আর এই সেলটা, এই দুটো সেল দুটো এর মধ্যে রয়ে গেছে।
এই যে সমুদ্রতে তো জানো যে ঝিনুক পাওয়া যায়, কিন্তু এই এত বড় ঝিনুক একটা বাচ্চা কুড়িয়ে পেয়েছে এবং সেই বাচ্চাটা বেশি বয়স হবে না, চার পাঁচ বছর হবে। তো সেই বাচ্চাটা চার পাঁচ বছর হলো এই যে ঝিনুকটা কুড়িয়ে পেয়েছে, এত বড় ঝিনুক তো সাধারণত সামনাসামনি আসে না, তো সে সেটা কুড়িয়ে পেয়েছে, নিজের কাছে না রেখে আমার মিষ্টি সোনাকে দিয়েছে। তাহলে কতটা ভালোবাসা পেয়েছে বলো, কতটা ভালোবাসা পেয়েছে আমার মিষ্টি সোনা। তারপরে আমার সোনা বাবারা মানে ননি, গপু এদেরকে নিয়ে যখন বেরিয়েছিলাম ওদের জন্য সেই জামা কিনতে, পুরীর কটকি জামা কিনেছি, সেটা একটা অন্য ভিডিও শেয়ার করবো, আজকে করছি না, হুম সরি। তো সেই দোকানদার ওদের জন্য আবার একটু টাকা দিয়েছে, বলেছে একটু চকলেট কিনে দিতে। তাহলে কত মানুষের ভালোবাসা, কত মানুষের ইচ্ছা পূরণ হয়েছে, কত মানুষের কাছ থেকে এই ভালোবাসা আমার সোনা বাবারা পেয়েছে। এটা একটা মা হিসেবে কত আনন্দের বলো। সন্তান যখন এত ভালোবাসা পায় তখন কোন মায়ের না ভালো লাগে। আমি তো ভীষণ ভীষণ খুশি হয়েছি, মানে এই আনন্দ বোঝাতে পারবো না। এবার আরেকটা শেষ মুহূর্তের ঘটনা, আমাদের ফেরার টিকিটটা কনফার্ম ছিল না, ঠিক আছে, আর এসি হয়েছিল। এবার যাওয়ার ঠিক আগের দিন আমরা জানতে পারলাম যে ওটা কনফার্ম হয়েছে, বাট কোন সিট পড়েছে, কীরকম পড়েছে আমরা কিচ্ছু জানি না, বিশেষ করে কিচ্ছু জানি না। কিন্তু এবার আমি বিকেলবেলায় যখন ফাইনাল একটু কেনাকাটা বাকি ছিল, বেরোবো, তো সোনা বাবাদেরকে বললাম কি, বাবুরে দেখ না সোনা, যদি ফেরাতে অন্তত দুটো লোয়ার আর একটা মিডিলও থাকে তাহলে খুব ভালো হয়। দুটো লোয়ার হলে আমার মা আর আমি শুয়ে পড়তে পারবো, আর মেয়েটা মিডিলে পারবে, কারণ আপারে হলে মেয়েটার হয়তো চাপ হয়ে যাবে, আর আমি তো আপারে উঠতেই পারবো না। বিশ্বাস করো, মানে এটা বলে আমি বেরিয়েছি, দশ পনেরো মিনিটের মধ্যে আমার হাজব্যান্ড ফোন করে বলছে যে দুটো লোয়ার হয়েছে, একটা মিডিল হয়েছে, একটা আপার হয়েছে। তাহলে এগুলো মিরাকেল নয়, এগুলো মানে ওদের ভালোবাসা নয়? কি করে এটা হতে পারে তোমরা বলো? মানে আমরা জানি না, কিন্তু কনফার্ম সিট নয়, মানে যা কিছু হতে পারতে পারে। কনফার্ম না হলে সাধারণত আপারের দিকেই কিন্তু হয়। এবার কনফার্ম হয়েছে তিন চার দিন আগে, সেখানে আমরা সিট জানতে পারিনি। যেদিন আসবো সেদিন সন্ধ্যে ছ মানে রাত দশটা চল্লিশে ট্রেন, সন্ধ্যে ছটার পর জানতে পেরেছি। কি করে এই ঘটনাটা ঘটতে পারে? এবং আমি যে সিটগুলো বলেছি, যে সিটগুলো আমি ওদের কাছ থেকে চেয়েছি, ঠিক সেই সেইগুলোই পেয়েছি। এটা কি করে হতে পারে বলো? ওদের এতটা ভালোবাসা আমার প্রতি। যাই হোক, ফিরেছি। এবার তো ট্রেনে করে ফিরলাম। ফেরার পরে যখন খড়গপুরে নামলাম, নামার পরে লোকাল ট্রেন সেটিও লেট করেনি। যাওয়ার সময় যে লোকাল ট্রেনে করে খড়গপুর গেছি সেটিও লেট করেনি। সাধারণত তোমরা জানো লোকাল ট্রেন মানে লেট করে বা কোনো স্টেশনে বারবার দাঁড়ায়, কোনো কিচ্ছু হয়নি এবং খুব স্মুথলি সমস্ত ব্যাপারটা ঘটে গেছে। তাহলে এই আনন্দগুলো, এই যে ঘটনাগুলো ওরা আমার সাথে ঘটিয়েছে, এগুলো তোমাদের সাথে শেয়ার না করলে আমার হতো বলো? আনন্দ সবসময় শেয়ার করলে না আনন্দটা আরও বেড়ে যায়। আর সেই আনন্দর আমি মানে বাড়ানোর জন্যই আমি তোমাদের সাথে আরও শেয়ার করলাম। আর পরিবারের সাথে শেয়ার করতে না পারলে ভেতরের মধ্যে কেমন একটা হতে থাকে বলো। আর আমার সোনা বাবাদের জন্য কিন্তু বিছনার চাদরও কিনেছি জানো তো, শুধু আমার সোনা বাবাদের জন্য কিন্তু কিনে থেমে থাকিনি, আমার জায়েরও গোপাল সোনা আছে, তাদের জন্য গিফট কিনেছি, বা আমার <coughs> সরি তাদের জন্য গিফট কিনেছি। তারপরে আমার যে বৌদি এসে মিষ্টির প্যাকেটটা দিয়ে গেল, সেই সোনা বাবার জন্য একটি জামা নিয়েছি, কটকি জামা। তারপরে <clears throat> আমার আরও বন্ধু আছে, তাদের জন্য গিফট কিনেছি, মানে তাদের গোপাল সোনাদের জন্য, তাদের জন্য তো থাকবেই অবশ্যই, বাট তাদের গোপাল সোনাদের জন্য গিফট কিনেছি। আর যেটা বলার হচ্ছে যে যার কাছ থেকে আমি আমার সোনা বাবাদের জামা কাপড় নেই, সেই মেয়েটার কাছ থেকেও তার যে গোপাল সোনা আছে তার জন্য গিফট নিয়ে এসেছি। হুম, তো এইটা আমার কাছে না, আমি ভীষণ ভালোবাসি গোপাল সোনাদের কিছু দিতে পারলে। শুধু যে তারা আমার গোপাল সোনা হতে হবে এমন কোনো ব্যাপার নেই, গোপাল সোনাদের গিফট দিতে পারলে আমার দুর্দান্ত লাগে, এত ভালো লাগে, মানে কি বলবো, ওদের জিনিসপত্র কিনতেও ভীষণ ভালো লাগে, ওদের দিতেও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করার ছিল। আজ এই পর্যন্তই, বাকি কথা আবার নেক্সট ভিডিওতে হবে। হ্যাঁ, সেখানে হয়তো তোমাদের ছোট ভিডিওর মাধ্যমে বা বড় ভিডিও দেখি এখনও ডিসাইড করিনি, ওদের গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর যারা এখনও আমার পরিবারে আসোনি অবশ্যই এসো, আশা করি নিরাশ হবে না, ভালোই লাগবে। আর আমার সোনা বাবাদেরকে আরও একটু ভালোবেসো, আর যারা আমার পরিবারে এসেছো তারা আমার সোনা বাবাদের ভালোবাসো আমি জানি, কিন্তু আরও আরও ভালোবাসা চাই, আরও ভালোবাসা চাই। আর আমার পাশে অবশ্যই তোমাদের থাকতে হবে। পরিবারের একটা মেয়ে তোমাদের কাছে এই দাবি রাখছে যে তার পরিবার যেন তার সঙ্গে সবসময় থাকে। সবাই সবাই ভীষণ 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 ভালো থাকো, সুস্থ থাকো। আজকের এই দুনিয়ায় সুস্থ থাকাটা বেশি দরকার আর আনন্দে থাকাটা। তো সকলের সুস্থতা কামনা করে আজকের মতো সকলকে বলছি টাটা।